হেই হাই সবাইকে, আমি অঙ্কিতা। আমার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের জানাচ্ছি আবারও welcome. তো আজ সানডে ছিল, আমার অফিস ছুটি থাকে, আমি বাড়ি এসেছিলাম। একটা ইনভিটেশন ছিল, কোথায় কেন সেটা তোমাদের আস্তে আস্তে বলবো, তো তোমরা পুরো ব্লগটা দেখো। তো এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি, মা, বম্মা, বৌদি সবাই কিন্তু রেডি হয়ে গেছে। এই পাশে দিদি, আমরা নেমন্তন্নে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার মেঝো বৌদি। তো দাদার গাড়ি করেই কিন্তু আমরা যাচ্ছি। ওই পাশে বাবার জেঠু আর বাড়ির বাকি সবাই কিন্তু টোটোতে যাচ্ছে। তো যেখানে যাওয়ার কথা সেখানে আমরা চলে এসেছি। তো কেন এসেছি তোমাদের এই মুহূর্তেই বলতে পারবো না, নিশ্চয়ই বলবো, একটু ধৈর্য রেখো। তো সবাই মিলে কিন্তু আসার পরে এখানে স্ন্যাক্স দিয়ে দিয়েছে, মিষ্টি, অনেক রকমের মিষ্টি ছিল, তো আমরা কিন্তু সেটাই খাচ্ছিলাম। আর এই যে আমাদের রিহান বাবু, ও পুরো প্লেটটাই খাবে। আর এপাশে রয়েছে বাবা, অনেকেই ছিল। আর দেখো এত কিন্তু মিষ্টিগুলো আমি একটু ভিডিও নিয়ে নিয়েছি। আর এপাশে বৌদিরা সবাই খাচ্ছে, এটা আমার দিদির শাশুড়ি। তো আমার শাশুড়ি মাও আসতে পারেনি, যেহেতু মার আজকে পুজো আছে নৃসিংহদেবের, তো মা আসেনি। সবাই মাকে খুব মিস করছিলাম। আর এদিকে রিহানকে নিয়ে কিন্তু আমরা একটু ঢং শুরু করে দিয়েছি। আর এই যে বাবা তার বৌমার সাথে কি গল্প করছিল সেটাই জানি না আমি সেটা। তো এই পাশে কিন্তু রিহান ওই ঘরের এসির রিমোটটা নিয়ে চলে এসছে, তো ওকে বকা দেওয়া হয়েছে, তারপরও নেমে এসছে। তো এখন সবাই মিলে খেতে যাব। তো এখানে রয়েছে মাম বৌদি, আমার মা, তো সবাই কিন্তু একসাথেই হয়েছে, শুধু আমার ননদ, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই ছিল না। আর এপাশে আমার দাদা, বাবা, ওদের খাওয়া হয়ে গেছে। আর এটা তো জানোই আমার জিজু হয়। তো এপাশে কিন্তু আমরা উপরে চলে এসেছি। দুপুরেরই খাওয়া দাওয়ার নেমন্তন্ন ছিল, তো সেখানে কিন্তু সবাই চলে এসেছি, খেতে বসে পড়বো। তো আমি বৌদির পাশে বসেছি, আর ওইদিকে কিন্তু মা, তারপরে আর এটা দেখো জিনিয়াকে তোমরা আশা করি সবাই চেনো। এদিকে বাবা এসছে, আর এখানে কিন্তু বাড়ির সকলেই খেতে বসে পড়েছি। প্রচুর গরম, তো চলো দেখি কি কি খেয়েছিলাম। তো প্রথমেই ডাল, আলু ভাজা, গরম ভাত কিন্তু দিয়ে দিয়েছে। গরম ভাতের সাথে কিন্তু লেবুটা চিপে খেতে বেশ ভালো লাগে। সাথে ছিল বেগুনি, আর আমার অল টাইম ফেভারেট সর্ষে পাবদা, এটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। এটা না প্রত্যেকটা রান্নাই কিন্তু অসাধারণ হয়েছিল। আর এখানে ছিল স্যালাড আর মাটন। গরমে মাটন, হ্যাঁ সবাই মিলেই খেয়েছিলাম। চাটনি, দই, খাওয়া শেষ। এদিকে দিদিও আছে, এদিকে ওকে একটু খেপাচ্ছিলাম। আর এপাশে কিন্তু আইসক্রিম। বম্মা যেহেতু নিরামিষ খায় তো বম্মা আলাদা বসেছে, তো আইসক্রিম নিয়ে আমি সোজা ঘরে চলে এসেছি। অনেকক্ষণ গেজানোর পর সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু বাড়ি যাব, তো সবাই একটু টাটা করছিলাম। তো এপাশে কিন্তু আমরা তিন বোন হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি, বাড়িতেও চলে এসেছি। রয়েছে বুদ্ধ পূর্ণিমার পুজো বাড়িতে, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে বাবা দোকানটা একটু ক্লিন করছিল, যেহেতু দোকানেই পুজো হবে। তো ভিডিওটা কেমন লাগলো?